নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Anindita Ayur family তে আপনাদেরকে সবাইকে স্বাগত। সকালবেলা চাটা খেয়েই উঠে পড়েছি রান্নাঘরের তোড়জোড়ে রান্না করতে। আজকে জানেন তো শাশুড়ি মা নেই, তো সেই জন্য একা হাতে দুটো বাচ্চাকে নিয়ে করতে তো একটু অসুবিধা হবেই, কিন্তু দেখুন খেতে গেলে তো করতে হবেই। আর ওদিকে মেয়ের পরীক্ষা দিয়ে চলে এসেছে স্কুল থেকে, তো বললাম আপেলটা কুড়িয়ে ভাইকে খাইয়ে দাও। তো মেয়ে মেয়ে আমার ভাই অন্ত প্রাণ, তো ভাইকে তাই খাইয়ে দিল আমার কথা শুনে। তো এদিকে আমার আলু মাখাও হয়ে গেছে নিম পাতা দিয়ে, আর ওদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হলে নামিয়ে দেবো। তো এদিকে দেখেছেন ছেলে ছেলে বসে আছে আঙুর নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, ও কিন্তু খাচ্ছে না, খাচ্ছি আমি। আর এই যে কাঁচা ভিজানো ছিল, সকালবেলা একবার কেচেছিলাম, তো আবার কতগুলো কাচার পড়েছিল তাই কেচে নিলাম। কেচে টেচে নিয়ে এই যে মেঘবাবুকে স্নান করাচ্ছি। কি বলুন তো, সংসারের সমস্ত কাজ করতে যেমন ভালো লাগে তেমন দেখাতেও ভালো লাগে। এই টুকরো টুকরো ভিডিওগুলো করে রাখছি যাতে বড় হয়ে ওরা দেখতে পায় ওদের ছোটোবেলাটা। সেই ছোটোবেলাটার স্মৃতিটাই আমি আমার খাতায় তুলে রাখছি আর আপনাদের সঙ্গেও কিছু কিছু শেয়ার করছি। তাই সব তো ভিডিও করা হয় না, না দুটো বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন। আর এই যে সব রকম সবজি দিয়ে একটা তরকারি করেছি, আর এপাশে আছে ভোলা মা, এটা হচ্ছে কাটা মাছ ভাজা আছে, এটা কাটা মাছ ভাজা আছে। আর নিম আলু ভাতে করেছি, আর ভোলা মাছকে বেগুন আলু দিয়ে ঝোল করেছি। ভোলা মাছটা খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, ও আগে খেত না জানেন তো, কিন্তু এখন খুব ভালোবাসে ও ভোলা মাছ খেতে। আর ছেলেকে কাটা মাছ দেবো, ছেলে ভোলা মাছ খায় না, ও তো ছোটো এখনও। আর জানেন তো বাড়িতে এক বাড়িতে এই যে বাড়ির পুজো, ঠাকুর পুজো, আমার শ্বশুরমশাই সকালবেলা উঠে স্নান টান করে উনি পুজো করে নিয়েছেন। ঠাকুর দেখেছেন কি সুন্দর করে সাজিয়েছে। আর এগুলো সব কিন্তু আমাদের গাছের ফুল। আমাদের চারিপাশে এত ফুল, গাছে প্রচুর পরিমাণে ফুল। আর এই যে রাত্রেবেলা আবার খাবারের আমি জোগাড় করছি, এই যে আলু দিয়ে বড়ি দিয়ে মাখছি, এদিকে আলু ভাজা করেছি, ডাল ভাতে করেছি, সমস্ত কিছু করেছি আমি। সিম্পল খাবার, কিন্তু খেতে খুব ভালো লাগে, তৃপ্তি করে যেন ভাতটা খাওয়া যায়। এত তৃপ্তি যে মাছ মাংসকে ফেল করে দেয়। আর মাছও ছিল জানেন তো, মাছ কুটেছিলাম। মাছ মাছ চটকানো জানি না আপনারা খান কি না, কিন্তু আমার তো ভারী ভালো লাগে খেতে, মাছ চোকোটা খেতে।
আর একার হাতে বুঝতেই পারছেন, তাই সেরকম কিছু আমি করতে পারিনি। আর ওইদিকে ডাল ভাতে দিয়েছিলাম একটুখানি। আর আজকে বর হচ্ছে চলে গেল, ও দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে আর ও ডিউটি চলে গেল। তো আর এই ফেস আর এই চ্যানেলটা খোলার পেছনে আমি আমার ছেলে মেয়ের স্মৃতিগুলোই তুলে রাখছি। ওরা কি করছে, ওরা কতটা কি বড় হলো, সমস্ত কিছু আর আপনাদের সঙ্গে তুলে ধরছি। আপনারা পাশে থাকুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং লাইক করুন যে আমার ব্লগটা কেমন লাগছে, কতটা কি চেঞ্জ করা দরকার। দেখুন, এই প্রথম প্রথম করছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, এর আগে তো কখনো করিনি না। আর ছেলেকে খাওয়াবো, এই যে ছেলের ভাত আছে, ভাত ওর, ওকে খাইয়ে টাইয়ে দেবো, দিয়ে তারপরে আমরা খেতে বসবো। তো সেই জন্য এই যে ও দাদুর কাছে আছে, তো ওর ও দেখছে ওর ভাতটা মাখা হচ্ছে কি না, তো এই ওর ভাতটা মাখিয়ে ওকে খাওয়াতে বসবো আর ওর দাদুকেও খেতে দিয়ে দেবো। আর গরিব মানুষের বাড়ি বুঝতেই পারছেন কীরকম হবে, প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। এই যে মেয়ে আর আমি খেতে বসেছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি, মেয়ে আর আমি খেতে বসেছি এখানে দুজনে মিলে। মেয়ে একটু লজ্জা লজ্জা পাচ্ছে। ঠিক আছে, তাহলে খেয়ে নিই আজকের মতন, আবার কালকে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।